লোকের আগে রিক্সা ড্রাইভারকে চাচা বলে ডাকতো, যে আগে তরকারির দোকানদারকে বলতো চাচা এটা কয় টাকা দাম, এখন চাচা বদলায় ফেলছে, সবারে মামা বলে। হ্যাঁ, এখন রিক্সা ড্রাইভার, বাসের হেল্পার, কন্ট্রাক্টর সব মামা। মামা এটা কয় টাকা, মামা ওইখানে যাইবেন, কারণ সে দেখছে অর্থবিত্ত নিয়ে, দাদার সম্পত্তি নিয়ে বাবা চাচা বাবা চাচার সাথে ঝগড়া করছে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে দুনিয়াতে দুইটা বিশেষ নিয়ামত দিয়েছেন, একটা আমাদের জান আর একটা আমাদের মাল। এই আয়াতে আল্লাহ তাআলা নবীকে বলে দিচ্ছেন যে নবী, তারা আপনাকে এই কথা জিজ্ঞাসা করে যে আমরা আমাদের মাল কোথায় খরচ করব। তার মানে যখন একটা লোক মুসলমান হয়ে যায় তখন তার জীবনের কোনো কিছুই আর সে তার নিজের মন মতো করার এখতিয়ার রাখে না। তার জীবনের প্রতিটা ক্ষেত্রে সে কিভাবে চলবে সেটার জন্য আল্লাহ তাআলার তরফ থেকে যে পাবন্দি আছে সেটা অনুসরণ করা তার জন্য জরুরি হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত নবীকে বলে দিচ্ছেন যে আপনি তাদেরকে বলুন যে আমি তোমাদেরকে যা কিছু উত্তম মাল দান করেছি তার মধ্য থেকে তোমরা তোমাদের পিতামাতার উপরে খরচ করবে। প্রথম খরচের কথা কার উপরে আসছে এখানে? ওয়াল আকরাবাইন, মানে আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, আত্মীয় স্বজন যারা আছে। এর মধ্যে বিভিন্ন মুফাসসিরগণ আরো অনেককেই যোগ করেছেন। এরপর বলেছেন ওয়াল ইয়াতামা, ইয়াতিমদের উপরে, ওয়াল মাসাকিন, মিসকিনদের উপরে। ইয়াতিম এবং মিসকিনের আলোচনা মনে হয় আমরা এর আগেও করেছিলাম। যার পিতা নাবালেক অবস্থায় মারা গেছে, যতদিন এই মানুষটা বালেক না হয় ততদিন সে ইয়েতিম থাকে। বালেক হওয়ার পরে আর সে ইয়েতিম থাকে না। অনেকে আছে যে বলে হুজুর আমার তো বাপ নাই, আমি ইয়েতিম, অথচ তার বয়স পঞ্চাশ বছর। তো পঞ্চাশ বছরে বাপ না থাকলে তাকে ইয়েতিম বলবে না। নাবালেকের যখন বাবা থাকে না তখন তাকে ইয়েতিম বলা হয়। আর মিসকিন হলো সে যার কিছুই নাই, একেবারে নিঃস্ব, সে মিসকিন। ইয়াতিম মানে কিন্তু গরিব বুঝায় না।
এতিম মানে ধনীও আছে, কি বলেন? এই জন্য ঢাকা শহরের বিশতলা বাড়ি আছে, মার্কেট আছে, আর এই অবস্থায় সে তার পাঁচ বছরের ছেলের রেখে মরে গেছে। আর এই ছেলেটাও শরীয়ত সম্মত ভাবে ইয়াতিম, কিন্তু মাসে তার বাসা ভাড়া আর মার্কেটের ভাড়া ওঠে ষাট লাখ টাকা। তাহলে ইয়েতিম মানে কি গরিব? ইয়েতিম মানে গরিব নয়। এতিম, এতিমের মধ্যে ধনীও হইতে পারে, কিন্তু মিসকিন মানে হচ্ছে যার কিছুই নাই, সে নিঃস্ব। ওয়াবনা সাবিল, আর যে লোকটা মুসাফির, মুসাফির দুই রকমের হয়, এক হচ্ছে যে আল্লাহর রাস্তায় সফর করতেছে, আরেক হচ্ছে সফর তার দুনিয়াবি কোনো প্রয়োজনেও হইতে পারে, দুনিয়াবি কোনো প্রয়োজনীয় হতে পারে। যখন সে তার বাড়ি থেকে নির্দিষ্ট পরিমাণ দূরত্বে তার সফর হয়, সেই সফর দ্বীনের জন্য হোক অথবা দুনিয়াবি কোনো ব্যবসা বাণিজ্যের জন্য হোক, অথবা আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার জন্য হোক, অথবা শুধুমাত্র হ্যাঁ দুনিয়া দর্শন উদ্দেশ্য হোক, যদি সে আটচল্লিশ মাইল, যেটা আমাদের বর্তমানের হিসাবে বা আটাত্তর আটাত্তর কিলোমিটারের মতো হয়, দিনের কম সময় এর জন্য সফর করে, তাহলে সে মুসাফির হয়ে যাবে। আবার সেখানে গিয়ে সে পনেরো দিনের বেশি থাকবে, তাইলে আর সে সেখানে পৌঁছে যাওয়ার পরে আর সে সেখানে মুসাফির হবে না, মুকিম মুকিম হয়ে যাবে। যাই হোক, তো মুসাফির তো মুসাফির যে কোনো রকমের হতে পারে। আল্লাহ রাস্তায় যারা সফর করতেছে, জেহাদের সফরে আছে, অথবা ব্যবসা বাণিজ্যের সফরে আছে, অথবা দুনিয়াবি যে কোনো জরুরতের জন্য কোনো একজন মুসলমান যখন সফর করে, তো এর দ্বারা বোঝা গেল যে মুসাফির এমন হলো যে সে সফরে আছে, মুসাফির, এখানে সে অর্থের অভাবে পড়ে গেছে, তো তাকে দান করা যাবে। যদিও বাড়িতে সে সব স্বাবলম্বী, অর্থবিত্তবান, জি, তারপরে তাকে দান করা যাবে। এবার আল্লাহ তাআলা বলতেছেন ওমা তাফআলু মিন খায়র, তোমরা যা ভালো যা কিছু ভালো কাজ করো এই সব কিছু সম্পর্কে ফাইন্নাল্লাহা বিহি আলিম, আল্লাহ সবকিছু সম্পর্কে জানেন। তোমরা যা ভালো কাজ করো সে সম্পর্কে আল্লাহ সবকিছু জানেন। তো এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তাফসীর করেছেন এই আয়াতের, সেখানে উনি বলেছেন যে যাকাতের আয়াত নাযিল হওয়ার আগ পর্যন্ত এই হুকুমগুলো ছিল, অর্থাৎ তখনও মানুষ জানতো না যে আসলে আল্লাহ আমাদেরকে যে মাল দিয়েছে, মালামাল দিয়েছে, সেটা আমরা আসলে কোথায় খরচ করব।
কোথায় খরচ করব? আচ্ছা বলেন, এখন আমরা যারা মালামাল আল্লাহ আমাদেরকে, এখানে আমরা যারা আছি সবাই কম বেশি সম্পদের মালিক চলে আসছি। দেখবেন যে ফুপু আপনারে দেখলে খুশি হয়ে গেছে, দাওয়াত করেন আপনিও গোসা করছেন, হ্যাঁ ওনার জন্য কি আমরা কম করেছি নাকি, কিন্তু ফুপু কোনোদিন আমাদের একটা ফোন দেয় না। এই অভিযোগ না করে আপনি সরাসরি গিয়ে ওঠেন ফুপুর বাড়িতে, চাচার বাড়িতে। আজকাল চাচা এবং ফুপুরা আমাদের কাছে সমাজে বেশি অবহেলিত। লোকের আগে রিক্সা ড্রাইভারকে চাচা বলে ডাকতো, যে আগে তরকারির দোকানদারকে বলতো চাচা এটা কয় টাকা দাম, এখন চাচা বদলা ফেলছে, সবারে মামা বলে। হ্যাঁ, এখন রিক্সা ড্রাইভার, বাসের হেল্পার, কন্ট্রাক্টর সব মামা। মামা এটা কয় টাকা, মামা ওইখানে যাইবেন, কারণ সে দেখছে অর্থবিত্ত নিয়ে, দাদার সম্পত্তি নিয়ে বাবা চাচা বাবা চাচার সাথে ঝগড়া করছে। হ্যাঁ, আর ফুপু এসে বলছে যে আরে বাবার সম্পদ আমারে দিবি না কেন? তো তার বাবার সামনে তার বাবার সাথে ঝগড়া করতে দেখছে ফুপুরে আর চাচারে, কিন্তু মামা আর খালা এরা তো সবসময় চকলেট নিয়ে আসে, মজা নিয়ে আসে, এরা তো কখনো আমার বাবার সাথে ঝগড়া করে না। এই জন্য এখন চাচার চেয়ে মামা বেশি পছন্দ হয়ে গেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদেরকে শিখিয়েছেন আম্মুর রাজুল সিনহু আবি, চাচা বাবার মতো, চাচা বাবার মতোই। আরে যেখানে সম্পদের ব্যাপার আছে সেখানে কিছু কথাবার্তা হতে পারে, এটা স্বাভাবিক, এটা নর্মাল। আপনিও নেক্সট জেনারেশন আপনার ভাইয়ের সাথে আপনার হবে, কিন্তু এরপরেও মিলে ঝুলে থাকতে হবে। মিলে ঝুলে থাকাটা আমরা যেন একদম গোড়া থেকেই ছেড়ে দিছি, যার কারণে রাষ্ট্রীয় পর্যায়ে এগুলো তো এখানে কোথাও নাই। যে কটা বললাম, প্রথম কি বলছে, মা বাবার উপর খরচ করতে হবে। কার উপরে? মা বাবার উপর খরচ করতে হবে। এখন আমাদের অসুবিধা হলো, আমরা যখন ছোট থাকি তখন বাবাই আমাদের সব জরুরত পুরা করে, কিন্তু যখন আমরা বড় হয়ে যাই, আমরা নিজেরা কামাই করা শুরু করি, তখন বাবার খাবারের ব্যবস্থা করি, বাবার পোশাক বছরে দুইবার দেই, আমি মনে করি সব হয়ে গেছে। না, এটা একদম গলত, গলত, একদম গলত। এই ব্যাপারে আমি মনে হয় এর আগেও একবার বিস্তারিত কথা বলেছি। হ্যাঁ, খুব খেয়াল রাখতে হবে। বাবা যখন আপনি ছোট ছিলেন তখন বাবা আপনার উপর কেমন ভাবে খরচ করেছে, আপনারা যারা বাবা আছেন আপনারা আপনাদের বাচ্চার উপর কেমন ভাবে খরচ করেন। যে বাবা নিজে একটু কম দামের জুতা কিনে, কিন্তু বাচ্চার জন্য দুই জোড়া কিনে, বাচ্চার পছন্দের জন্য। অফিস থেকে এসে নিজের ছেলে মেয়েদেরকে নিয়ে বসে যাই, স্ত্রীর কাছে থাকি, মায়ের ঘরে বাবার ঘরে আমরা যাই না। এটা খুবই কষ্টদায়ক। আপনার আপনার মা আপনার বাবা সারাদিন আপনার অপেক্ষায় থাকে যে আমার ছেলে আসার পরে কিছু সময় আমার সাথে বসবে, আমার সাথে গল্প করবে, আমার সাথে হাসি খুশির কথা বলবে, এটা বেশি পছন্দ করে। মা একবেলা না খেয়ে থাকলে তার অত কষ্ট লাগে না, ছেলে মেয়ে তার কাছে না বসলে মা বাবার তত কষ্ট পায়। মা বাবা সবচেয়ে বড় চাওয়া থাকে হলো ছেলে মেয়ে। কোনো কাজ না থাকলেও যারা মা বাবা গ্রামে থাকে, আপনারা শহরে থাকেন, তো দিনে অন্তত পক্ষে পাঁচবার মা বাবাকে ফোন করবেন। কোনো কাজ নাই, তারপর মা কেমন আছো, খেয়েছো, ভালো আছো, তোমার জন্য মা পরাণ পড়তেছে। এই কথাটা দিনে পাঁচবার বলে যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি, মা আমি তোমাকে অনেক মিস করছি। এই কথাগুলো মা শুনতে চায়। আপনি ভালোবাসেন ঠিকই, কিন্তু বলেন না। কিন্তু মা এটা শুনতে চায় যে আপনি তার ছেলে হয়ে বলছেন যে মা, মা গো, ও মা আমি তোমাকে ভালোবাসি, এটা বলেন তো মা, মার দিল খুশ হয়ে যাবে। বলেন যে ও মা আমি তোমাকে ভালোবাসি, বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি, বাবা আজকে তুমি বাসায় নাই, আমরা শাকভাজি করেছি, এটা করেছি, তোমার পছন্দের একটা খিচুড়ি করেছি, আজ আমরা তোমাকে খুব মিস করছি। এগুলো বাবা মা খুব পছন্দ করে। বাবা মার কাছে এটা খুব প্রিয় যে তার বাচ্চা বারবার তার আলোচনা করে, এটাই প্রিয়। না খেয়েও যদি থাকে তারপরও মা বাবার কোনো শেকায়েত নাই, মা বাবার কোনো শেকায়েত নাই। এই জন্য মা বাবাকে শুধু অর্থবিত্ত দিয়ে আপনি খুশি করতে পারবেন না। মা বাবা, মা আপনার গলার আওয়াজটা শুনতে চায়, মা আপনার চেহারাটা দেখতে চায়, মা এটা পছন্দ করে যে আপনি চা তার পাশে বসে, তার কামরায়, তার রুমে বসে, তার পাশে বসে আপনি চা খাবেন। কিন্তু আপনি তো মায়ের কামরায়, আপনি আপনার ড্রয়িং রুমে বসে চা খান আর মায়ের কামরায় এক কাপ চা পাঠায় দিয়ে মনে করেন যে আমি তো মহৎ লোক, আমিও খাইছি, মায়ের জন্য পাঠাইছি। কিন্তু মায়ের কাছে ওই চা বিষের মতো লাগে, ওই চা মায়ের কাছে ভাল লাগে না। আপনি যদি আপনার চায়ের কাপ আর এক কাপ চা মায়ের জন্য নিয়ে মার পাশে বলে, মা নাও, আমার নিজের হাতে বানায় আনছি, একটু খাও, আসো মা তুমি আমি বসে চা খাই। মা তার ছোটবেলার সেই পুরান দিনের কথাগুলো বলার লোক খুঁজে পায় না। আপনি একটু তার কাছে শুনতে চান, মা তুমি যখন নতুন ছিলা তোমার বাবার বাড়ি যাইতা, সে সময় কি কি হইতো আমার শোনাও। এগুলো বলতে মা খুব পছন্দ করে। কিন্তু আপনার কাছে এগুলো শোনার সময় কোথায়? এই জন্য মা বাবার খুব খেয়াল রাখবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, এখন তো আমাদের আপনের চেয়ে পর বেশি নিকটের হয়ে গেছে। আপন আত্মীয় স্বজনের কোনো খোঁজ খবর আমাদের নাই। তো জুড়বে কি করে? একটা কাগজের সাথে আরেকটা কাগজ জুড়তে হলে গাম লাগাইতে হয়। আপনার কাছে গাম নাই তো কমপক্ষে একটু একটু আটা মিলা জুড়াই দিতে পারেন, একটা ভাব টিপ দিয়ে দেন। আরে অল্প সময়ের জন্য হলে একটু থুতু হইলেও একটা আরেকটা জোড়ানো যায়। আপনি একদম কিছুই দিবেন না তো জুড়বে কি করে?
এই জন্য আত্মীয় স্বজনের বাড়ি যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মহব্বতের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বাড়ি নিজের থেকে গিয়ে দাওয়াত হইতেন। ইসলামে দাওয়াত দেওয়া ছাড়াই কারো বাড়ি গিয়ে মেহমান হওয়ার অনুমতি আছে। আপনি গিয়ে বলে যায় হাজী সাহেব আজ আমি আপনার মেহমান, তিন দিন পর্যন্ত আপনাকে বের করে দেওয়ার অধিকার নাই। তিন দিন মেহমানদারি করতে হবে। তিন দিন পরে চাইলে বলতে পারবে যে হাজী সাহেব, মুফতি সাহেব, খতিব সাহেব, তিন দিন তো হয়ে গেছে, তিন দিন পরে বলা যাবে। তিন দিন আমাদের মধ্যে এই প্রচলন নাই, বরং আমরা উল্টা গোসা করি। এটা হিন্দুয়ানা গোসা। কি বলে, তোমার বাড়িতে সেদিন লোকজনদেরকে খানা খাওয়াইলে আমার তো দাওয়াত দিলা না, আবার আমারে কিছু আমার ছেলে ছেলে থাকে ঢাকা, তারে তো একটু ফোন দিয়ে কইলা না। এগুলো সব উল্টা উল্টা গোসা, এগুলো হিন্দুদের গোসা। মুসলমান তো মহব্বতের লোক, আপনার দাওয়াত দিতে হবে কেন? আপনার আত্মীয়, আপনার প্রতিবেশী, আপনার বন্ধু, আপনার বান্ধব, আপনার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে যাইতেছেন কোথাও, রাস্তার পাশে এক গরিব মহাজনের বাড়ি, তার বাড়িতে গোশত পাকানো হইতেছে। ওই সময় তো গোশত অ্যাভেলেবেল ছিল না, তো গোশের ঘ্রাণ, ওই সময় তো আর ফিড খাওয়াইতো না পশু পাখিকে, গোশের ঘ্রাণ দূর দূর পর্যন্ত যাইতো। ইলিশ মাছ বাড়িতে রান্না করলে অনেক দূর পর্যন্ত যাইতো না, গোশ রান্না করলে পুরা বাড়িতে ইলিশ মাছ গোশের ঘ্রাণ। তো গোশের ঘ্রাণে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে এই বাড়িতে ঢুকে বলে, এই মাশাআল্লাহ, মনে হচ্ছে আমার মনে হইতেছে আমার জন্যই গোশ পাকাইছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিজেই বসে গেছে হুজুর সাহেব, নিজে বসে গেছে, বসে বলছে আয় নিয়ে আসো নিয়ে আসো, আমার জন্য গোশ নিয়ে আসো। এখন ওই সাহাবী ওটা নিয়ে আসতেছে না, বলে কোথায় নিয়ে আসো? বলি ইয়া রাসূলুল্লাহ কেমনে নিয়ে আসবো, আমি তো আপনি জানেন আমি বিলকুল গরিব, আমার তো গোশ খরিদ করার অ্যাবিলিটি নাই। ময়দানে একটা সদ্দার উট চড়তেছিল, তো সেটা জবাই হইছে, জবাই করে গরিবদের মধ্যে বন্টন করছে, তো গরিবদের তালিকায় আমার নামও ছিল, এক ভাগ গোশ আমিও পাইছি, সেই সদগার গোশ রান্না করতেছি আমি, আর আপনার জন্য তো সদকা খাওয়া হারাম। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসলেন আর বললেন যে সদকার মাল তোমার কাছে পৌঁছে গেছে, সদকা আদায় হয়ে গেছে, এখন তুমি এটার মালিক আর আমি তোমার মেহমান, লও লও গোশ লও, এখন এটা আমার জন্য হালাল, এটা আমার জন্য, এটা আমার জন্য হালাল। তো এরকম মহব্বত করতে হবে, কোন দাওয়াত দেওয়া দরকার নাই। সকালবেলা তিন চারজন গিয়া মুয়াজ্জিন সাহেবের বাসায় গিয়া ওঠেন, উনি যে ফ্ল্যাট কিনছে কখনো তো দাওয়াত দেয় নাই, গিয়ে বলেন যে হুজুর আপনার বাড়িতে আজকে সকাল সবাই নাস্তা খাবো। উনি যা আছে তাই খিলাই দেন, আপনার গোশত পোলাও খাওয়াইতে হবে তা তো না, শুকনা রুটির উপরে ঘি দিব্য উল্টায় দিয়ে খাওয়াই দিবে, বাস ইয়ে সুন্নত আদায় হবে। তো করবো ইনশাআল্লাহ। আত্মীয় স্বজনের সাথে অনেক দিন থেকে ব্যস্ততার অজুহাত দিয়ে যাদের সাথে কথা বলে নাই, আজ রাতে তাফসীরের পরে ফোন করবেন, ফুপু, খালা, চাচা, হ্যাঁ মামা, অথবা যার সাথেই আপনার এরকম দূরত্ব আছে তার সাথে ফোন দেন, কেমন আছেন, আর বেড়াইতে আসেন। অথবা যদি সে গোসা হয় তো আপনি তাকে গোসা আছে এটা বুঝতে দিন না, বলে যে ফুপু আগামী শুক্রবার দিন আমার ছুটি আছে, আমি বিশ্বদ্বার আপনার বাড়িতে বেড়াইতে আসতেছি, আপনি বেড়ানোর দাওয়াত নিজের থেকে লয়ে এলেন। তারপরে আপনার সামর্থ্য মোতাবেক কিছু হাদিয়া উপঢৌকন নিয়ে তার বাড়িতে গিয়ে মেহমান হয়ে যান, পারবেন ইনশাআল্লাহ? আত্মীয় স্বজনের সাথে। ওয়াল ইয়াতামা, ইয়াতিম, ইয়াতিম বলতে আমি একটু আগে বলেছি গরিবও আছে ধনীও আছে। ধনী যারা তারা তো ধনী, কিন্তু অনেক ইয়াতিম আছে যার বাপ না থাকার কারণে আমরা তাদের উপরে মাল খরচ করা তো দূরের কথা, এটাকে আমরা একটা সুযোগ মনে করি যে ওর বাপ নাই, ওর জমি আমি দখল করে খাইলে কে আমার লগে লড়বো, বাচ্চা। আমরা ঠিক না? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আল্লাহ আমাদের যে সম্পদ দিয়েছে সেখান থেকে যে আল্লাহ সম্পদের মালিক বানাইছে সে আল্লাহ বলছে ইয়াতিমদের উপর খরচ করো। করবো ইনশাআল্লাহ? হ্যাঁ করবো। ওয়াল মাসাকিন, আর মিসকিনদের উপরে তো আমরা খরচ করেই থাকি যারা নিঃস্ব আছে। তবে এক্ষেত্রে আমি যেটা বলে থাকি যে যারা পেশাদার ভিক্ষুক তারা তাদেরকে আপনি দিয়ে দেন যখন সে আল্লাহর নামে আপনার কাছে চায়। কিন্তু কিছু লোক আছে আমার আপনার প্রতিবেশী, আমার আপনার জানাশোনার মধ্যে, যারা আয় রুজিতে খুবই কমজোর অবস্থায় আছে, কিন্তু সামাজিক সম্মান বোধের কারণে তারা কারো কাছে ভিক্ষা করে না, তারা কারো কাছে সওয়াল করে না, কিন্তু তারা খুবই খুবই নিডি, অভাবে আছে, বাসা ভাড়া দিতে পারছে না, বাজার করতে পারছে না, স্কুলের ফি দিতে পারতেছে না, মাদ্রাসার খরচ দিতে পারতেছে না। আমরা যারা ভিক্ষুক তাদেরকে তো দিয়ে দেই, কিন্তু এদের খোঁজ খবর রাখি না। এরকম আপনার পরিচিত জনদের মধ্যে যারা এমন আছে তাদের খবর নেন যে ছেলেটা মাদ্রাসায় পড়ে, সেখানে মাদ্রাসার খরচ দিতে পারে না, অথবা মেয়েটা বিয়ে দিতে পারছে না, অথবা একটা মেয়ে অসুস্থ আছে তার চিকিৎসা করতে পারছে না, অথবা বাসা ভাড়া কয়েক মাসের আটকে গেছে দিতে পারছে না, এরকম আছে না নাই? এগুলো আমরা খেয়াল রাখবো, তাদের উপর খরচ করবো। বেহুদা আপনি আপনার ছেলেকে দশ হাজার টাকা দিয়ে একটা খেলনা কিনে দিচ্ছেন, তিন দিন খেলার পর এটা নষ্ট হয়ে যায়, অথচ এই দশ হাজার টাকা দিলে একটা একটা পরিবারের কর্তা তার এক এক মাসের ঘর ভাড়া হয়ে যেত, সে কেমন যেন হালকা হয়ে যেত, তার অন্তরের খুশি, তার চেহারার মুস্কান আপনার জান্নাতকে সাজায় দিত। রাস্তাঘাটে চলার সময় দেখবেন ছোট ছোট দোকানদাররা বসে আছে, একটা টুকরির মধ্যে কিছু কলা নিয়ে, কিছু ডিম সিদ্ধ নিয়ে, কিছু বুট বাদাম নিয়ে। একটু চিন্তা করেন, আমার আমার দৃষ্টিতে একটু তাকায় দেখেন, ওই পুরা তার টুকরির মধ্যে হয়তো তিন চারশো টাকার বাদাম হবে। তিন চারশো টাকার বাদাম এটা বিক্রি করে কয় টাকা তার প্রফিট হবে, এটা তো সে কিনে নিয়ে আসছে। এইটার উপর এই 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 দোকানের পিছনে একটা পরিবার অপেক্ষা করতেছে, তার তার আব্বা তার তার সন্তান অপেক্ষা করতেছে, আব্বা কাজে গেছে আমাদের জন্য কিছু নিয়ে আসবে, তার স্ত্রী অপেক্ষা করতেছে, স্বামী কাজে গেছে আমাদের জন্য বাজার নিয়ে আসবে।
ঠিক কি ঠিক না বলেন? কিন্তু তার কাছে কি আছে? আপনি তো রেস্টুরেন্টে বসলে সকালের নাস্তা পাঁচশো টাকা বিল করে দেন, আর যদি রাতে ডিনার করতে যান তাহলে তো কথাই নেই, পরিবার নিয়ে ডিনার করতে গেলে পঁচিশ হাজার টাকা বিল দিয়ে আসেন, অথচ ওর দোকানে মাল আছে তিন চারশো টাকা। এদেরকে আমরা গুরুত্ব দেই না, পাত্তা দেই না। এই সমস্ত গরিব দোকানদারদের থেকে মালামাল ক্রয় করার সওয়াব সদকার চেয়ে সত্তর গুণ। কেননা এরা ভিক্ষুক না, এরা ভিক্ষাবৃত্তি করে না, এদের অভাব আছে, তবুও তারা হালাল ভাবে কামাই করতে চায়। আপনি তার থেকে কিছু মাল ক্রয় করা মানে আপনি তার পরিবারটা সৎভাবে চলার জন্য সহযোগিতা করেছেন। এমন লোকদের থেকে মালামাল ক্রয় করা চাই, করবো ইনশাআল্লাহ। মিসকিন আশপাশে যারা আছে তাদের খেয়াল রাখবো, গরিব যারা আছে বিশেষভাবে তাদের আমরা খুব খেয়াল রাখবো। আর মুসাফির, এখন মুসাফির তো কয়েক রকমের আছে। আমাদের জামানায় আগের জামানার মতো মুসাফির তো নাই, কারণ যারা বিভিন্ন জেলা থেকে ঢাকা শহরে মুসাফির হিসেবে ব্যবসায়িক কাজে আসে তারা আগের থেকে হোটেল ভাড়া করে ফেলে, অথবা তাদের আত্মীয় স্বজন আছে তাদের বাড়িতে ওঠে। কারণ আমাদের দেশ মুসলিম প্রধান দেশ হইলেও ইসলামী শাসন তো নাই, মুসলমানদের জন্য মুসাফির খানা নাই, যেখানে কোনো মুসলমান মুসাফির এসে সেখানে ফ্রিতে থাকবে খাবে এমন কোনো ইন্তজাম নাই। তো আমাদের চোখ কান খোলা রাখা দরকার। আল্লাহ তাআলা যেহেতু কোরআনে মুসাফিরের কথা বলছে, তো আপনি নামাজে সব নামাজে আসবেন, রাস্তায় চলার সময় অপরিচিত কোনো লোক দেখলে পরিচয় পরিচয় নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন সে অল্প সময়ের জন্য আসছে, যদি মৌকা হয় তো আপনার বাসায় হোক অথবা রেস্টুরেন্টে হোক, অথবা আপনি তাকে মসজিদে বসায় বাইরে থেকে কিছু খানা এনে তাকে খানা খিলান। সে যদিও তার গ্রামে ধনী হোক, কিন্তু এখানে সে মুসাফির, তার উপরে খরচ করার কথা কোরআনে আল্লাহ বলছে, তো আপনার এই আয়াতের উপর আমল করা হলো। কথা বুঝে আসছে? অনেক মুসাফির, যেমন আমাদের দেশে এখন যে সমস্ত মুসাফিররা আছে তারা হলো আল্লাহর রাস্তায় সফর করে তবলিগের জামাত আসে, ইল্লা মাশাআল্লাহ, পুরা পুরা পৃথিবী থেকে আসে, তারাও মুসাফির, তাদেরকে আমরা খানা খিলাই, মেহমানদারি করি। মুসাফির মুসাফির এতিম হওয়া জরুরি না, মুসাফির মিসকিন হওয়া জরুরি না, মুসাফির তার বাড়িতে ধনী হইলেও তাকে খানা খাওয়ানো যায়। ঠিক কি ঠিক না? যারা তবলিগের জামাতে আসে তারা কি সব এতিম মিসকিন? তাদেরকে আমরা খানা খাওয়াই কিনা? মাদ্রাসায় যে সমস্ত ছেলেরা পড়ে, কারো বাড়ি পঞ্চগড়, কারো বাড়ি সাদারিপুর, মাদারীপুর, কি বলেন, সে তো ঢাকা শহরে যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, মুগদা, কি বলেন, খিলগাঁও, বিভিন্ন জায়গায় বিভিন্ন মাদ্রাসায় পড়ে, এখানে সে মুসাফির অবস্থায় আছে। এই লোকটাকে আপনি খানা খিলাইতে পারেন, মেহমানদারি করতে পারেন, সে তো সফরের অবস্থায় আছে।
সেটা জরুরত আছে কিনা সেটা দেখবেন, কিন্তু আমাদের জামানায় এছাড়া তো কোনো মুসাফির নাই। বাকি মুসাফির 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 হওয়ার কারণে তার উপর খরচ করতে হবে। কোন মুসাফির যদি মুসাফির অবস্থায় অভাবে পড়ে আর আপনার কাছে পেশ করে, তো জরুর বি জরুর তার জরুরত পুরা করেন। এমন অনেক মুসাফির আছে যে মুসাফির, কিন্তু আপনি এখানে আসেন যে আপনার চেয়ে সে স্বাবলম্বী, তো তার উপরে খরচ করার কোনো দরকার নাই। ঠিক কি ঠিক না? হ্যাঁ, যারা তবলিগের জামাতে আসে তারা শুধু আমাদেরটা খাইতে আসে না, বরং তারা আর উল্টা মেহমানদারি করে খানা পাকায় আবার মহল্লাওয়ালাদেরকে খিলায়। কি বলেন, ঠিক কি ঠিক না? যারা মাদ্রাসায় পড়ে সবাই আমাদেরটা খাইতে আসে, বলে ওদের মধ্যে এমন আছে যে নিজের খরচ দেয় আবার অন্যের খরচও দেয়, এরকম আছে না নাই? তো মুখতালিফ লোক আসে, আপনি জানতে হবে যে কার জরুরত আছে, তারটা জেনে তার খরচ করতে হবে। আল্লাহ যেটা বলছে মুসাফির, আর আল্লাহ শেষে যেটা বলছে ওমা তাফআলু মিন খাইর, তোমরা কি কি ভালো কাম করো আমি সব জানি। মানে কোথায় পালায় পালায় আপনি মাদ্রাসা খরচ করেন, মসজিদে খরচ করেন, আল্লাহ রাস্তায় দান করেন, এটাও আল্লাহ জানে। আবার এগুলো না কইরা কি বলেন, হ্যাঁ, যেখানে তিনশো টাকা পিস দরজা পর্দা লাগানো যায় সেখানে আপনি সাত হাজার টাকা এক পিস পর্দা লাগাইছেন, এটাও আল্লাহ জানে, বেহুদা খরচ করছেন। হ্যাঁ, ইন্টেরিয়র ঘর বানায় খামাখা ঘরের মধ্যে থাকা যায়, এই ঘরে থাকা যায়, আবার খামাখা ইন্টেরিয়র করে ষাট লাখ খরচ করছেন, ঝাঁক একদম ঝাঁকানাকা ঘর দেখার জন্য। তো বেহুদা খরচ করা যাবে না, বেহুদা খরচ করা জরুরত পরিমাণ করেন। জরুরতের ব্যাপারে এর আগে আমি আলোচনা করেছি, যেহেতু আরো একটা আলোচনা আছে সেই হিসেবে আমি ওই ওই আয়াতের আলোচনায় চলে যাচ্ছি। একশো দুশো ষোলো নম্বর আয়াত, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, তোমাদের উপরে জিহাদ ফরজ করা হইলো যদিও সেটা তোমাদের জন্য কষ্টদায়ক হয়। কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর জিহাদ ফরজ করা হলো। আমাদের উপরে আল্লাহ তাআলা জিহাদ ফরজ করেছেন। কে করেছেন? জোরে বলেন সবাই, জিহাদ ফরজ করেছেন।